আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বর্তমান কাজী কোম্পানির যে ফিডটা আছে, খাদ্য, মুরগির খাদ্যটা আছে, বর্তমান কাজী কোম্পানির মুরগির খাদ্যটা কত টাকা করে ক্রয় করতেছে খামারি এবং বস্তা রেট কত আছে, এ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা ও খাদ্য দুটাই কাজী কোম্পানির, এবং বর্তমান কাজী কোম্পানির ফিডটা কত টাকা বস্তা বিক্রি করতেছে নগদ ও বাকি, এ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। ধন্যবাদ। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তাই বর্তমান যে খাদ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, এই খাদ্যটি হচ্ছে আপনার স্টার্টার, অর্থাৎ জিরো দিনের বাচ্চাকে এই খাবারটি দেওয়া হয়ে থাকে। তো এই জিরো দিনের বাচ্চার এই খাদ্যর রেটটি কত দেওয়া আছে, বস্তা রেটটি আপনাদের বস্তা রেটটি আগে তুলে ধরবো। তো এখানে পঞ্চাশ কেজির বস্তা, এটা আপনারা জানেন খাদ্য কিন্তু সব পঞ্চাশ কেজির বস্তা হয়ে থাকে। তো এই পঞ্চাশ কেজির খাদ্য স্টার্টার ফিডটা আপনার মূল্য বর্তমান আছে আপনার দেখতে পাচ্ছেন আপনারা যে পঁয়ত্রিশশো চল্লিশ টাকা, অর্থাৎ বস্তা রেটটা আছে আপনার পঁয়ত্রিশশো চল্লিশ টাকা, এটা হচ্ছে বস্তার রেট। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশশো চল্লিশ টাকার মধ্যে যারা নগদে ক্রয় করে তারা আড়াইশো থেকে আড়াইশো টাকার মতন কম কিন্তু কিনতে পারে, আর যারা মনে করেন বাকিতে ক্রয় করে তাদের একটু বেশি লাগে। তা আমাদের এখানে বাচ্চা এবং খাদ্য দুটাই কিন্তু কাজের। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো হলো আপনার কাজী কোম্পানির বাচ্চা। এখানে ষোলোশো প্লাস অর্থাৎ ষোলোশো চল্লিশ পিসের মতন বাচ্চা আছে। তো এই বিষয়টি হচ্ছে যারা নগদ ক্রয় করবেন, দেখা যাচ্ছে পঁয়ত্রিশশো চল্লিশ টাকা যে বস্তাটি আছে, স্টার্টার ফিড এবং গ্রোয়ার ফিড একই দাম। তো এই পঁয়ত্রিশশো চল্লিশ টাকা দেখা যাচ্ছে আপনি যদি নগদ ক্রয় করেন, সেক্ষেত্রে আপনারা তেত্রিশশো টাকার মধ্যে কিনতে পারবেন। আর যদি বাকিতে ক্রয় করেন সেটা হচ্ছে আপনাদের ডিলারদের সাথে, যে এলাকায় যে ডিলার আছে ডিলারের সাথে আলোচনা করে আপনারা অবশ্যই সেটা হলে দেখে নেবেন। অনেক সময় দেখা যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে, পঁয়ত্রিশশো চল্লিশ টাকা বিক্রি করে, যার থেকে যা নিতে পারে, এটা হচ্ছে বাকিতে। আর নগদে ক্রয় করলে আপনারা তেত্রিশশো টাকার মধ্যে কিনতে পারবেন, বত্রিশশো আশি থেকে তেত্রিশশো টাকার মধ্যে নগদে আপনারা এই খাবারটা ক্রয় করতে পারবেন। ডিলারের সাথে যার যেমন সম্পর্ক ভালো সে তত কমে কিন্তু ক্রয় করতে পারবেন। তো এখানে মুরগির বাচ্চা এবং খাদ্য দুটি কাজী কোম্পানির ষোলোশো চল্লিশ পিস বাচ্চা আছে। তো সকলেই খামারির জন্য দোয়া করবেন যাতে পরবর্তীতে মুরগিগুলো ভালোভাবে যেন বড় করে বিক্রি করতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।